হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকে এইভাবেই আলোচনা, অর্থাৎ চলার পথে পথ চলতে চলতে আমি শ্রীধাম বৃন্দাবন থেকে শুক্রবার দিন ফিরেছি। বৃহস্পতিবার দিন সেখান থেকে রওনা হয়ে শুক্রবারে পৌঁছেছি এবং পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের সাথে রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠে এসে উপস্থিত হয়েছি এবং সেখান থেকে এই যে আপনারা দর্শন করছেন আরেক বৃন্দাবন বা নববৃন্দাবন, এখানে এসে উপস্থিত হয়েছি গতকাল রাত্রিতে। তো আসুন আজকের আলোচনা এখন আমরা অংশগ্রহণ করি। আজকের আলোচনা বলতে বিশেষ আলোচনা, যেহেতু সকলেই জানতে চাচ্ছেন গ্রহণ সম্বন্ধে। তো আজকের গ্রহণটি হচ্ছে চন্দ্রগ্রহণ। যেহেতু রাত্রিতে এই গ্রহণটা রয়েছে তার জন্য বিশেষ কিছু নিয়ম পালনাদি করতে হচ্ছে না, কেননা এই সময় মন্দির প্রায় বন্ধই হয়ে যায়। রাত্রি নটা সাতান্ন মিনিটে গ্রহণ শুরু হচ্ছে আর স্পর্শ হচ্ছে, আর রাত্রি একটা সাতাশ মিনিটে মোক্ষ হচ্ছে। সুতরাং এই নটা সাতান্ন থেকে একটা সাতাশ মিনিট পর্যন্ত গ্রহণের পালনটা অবশ্যই করতে হবে। গ্রহণে কি পালন আছে না, এই সময় খাওয়া দাওয়া নিষেধ, এই সময় খাওয়া দাওয়া করবেন না। পুজো পাঠ ইত্যাদি এগুলো তো বলার কিছু নেই, কেননা এই সময় অবশ্যই মন্দির তো বন্ধ থাকে। তো সেবকদেরকে পরমার্থ শ্রী গুরুপাদ পদ্ম আরো জানিয়ে দিয়েছেন যে তোমরা এই দিন তাড়াতাড়ি প্রসাদ প্রসাদ পেয়ে নিও এবং শ্রী মন্দিরও অবশ্যই তার আগে শয়ন হয়ে যাচ্ছে, বন্ধ করে দিও। অন্যান্য সময় হলে দিনের দিকে হলে আমরা কীর্তন টীর্তন প্রভৃতি করতে থাকি সময় থাকলে, কিন্তু যেহেতু রাত্রিতে হয়েছে তার জন্যে এই সময় আর ওইভাবে মন্দির খুলে রেখেছি কীর্তন করতে হবে এরকম কোনো না। মন্দিরে যথাসময়ে যথাযথ সময়ে শয়ন টয়ন দেওয়া হবে এবং আপনারাও সেইভাবে গৃহের কার্য তার আগেই সেরে নেবেন। প্রসাদ পাওয়া ইত্যাদি যেগুলো থাকে সেগুলো নটা সাড়ে নটার মধ্যে করে নিন। নটা সাঁইত্রিশে গ্রহণ শুরু বা স্পর্শ হচ্ছে, সুতরাং নটা সাঁইত্রিশের আগে পর্যন্ত। আর গ্রহণের সময় ভগবানের প্রভুর নাম করা উচিত, প্রচুর পরিমাণে প্রভুর নাম করুন, সকলেই নাম করেন। কিছুক্ষণ তারা সংকীর্তন আপনারা করতে পারেন, যেহেতু সাড়ে নটা তার এমন কিছু রাত্রি নয়, সুতরাং আধ ঘন্টা এক ঘন্টা কেউ যদি নিজেরা নাম করেন সেটাও করতে পারেন। আর এরপরে এই সময় গ্রহণের সময় জেগে থেকে যদি কেউ হরিনাম গ্রহণ করেন, নাম জপ করেন, সেটিও কোনো অংশেই কম না, খারাপ নয়, সেটিও খুবই ভালো। তবে বাধ্যবাধকতা কিছু নয়, এই সময় খাওয়া দাওয়া ইত্যাদিগুলোই নিষেধ থাকে। তো যেহেতু নটা সাঁইত্রিশে গ্রহণ লাগছে, তাই আমাদের মন্দিরের সেবা কাজ, মন্দিরের শয়ন ইত্যাদি সবই হয়ে যাবে, আমাদের প্রসাদ পাওয়া হয়ে যাবে। সুতরাং আমাদের কোনো দিক থেকে কোনো অসুবিধে থাকছে না। যাই হোক, আজকের একটি আনন্দপূর্ণ দুঃখ সংবাদ আপনাদেরকে, আবার দুঃখপূর্ণ আনন্দ সংবাদ বলতে পারেন, যে যেভাবে নেয়।
হ্যাঁ, আমি বেরিয়েছি একটু, এই যে গোমাতা গোচারণ হচ্ছে। আমি অবশ্য আগেও গোচারণ করতাম, গোচারণ করতে আমার ভালোই লাগে। আর বৃন্দাবনে কানাইয়া সখাদের নিয়ে গোচারণে চলে যেতেন। আর এই হচ্ছে আমার naba vrindavan. পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম আমাকে এখানেই সেবা দিয়েছেন। আমি ছিলাম না, বৃন্দাবনে ছিলাম। তো সেবকরা যারা ছিলেন তারা এখানে এই ফাঁকাতে তো অনেক সময় একাকিত্ব বোধ করে একটু যেন কিরকম তারা হয়ে যান আর কি। কেউ কেউ তো ভয়ও করেন, দিনে হোক রাত্রে হোক, যাই হোক। তো আমার গুরুপাদ পদ্মের কৃপায় আমার কখনোই কোনো অসুবিধা হয় না। সকলের আপনাদের শুভেচ্ছা শুভাশীর্বাদে আমি খুব আনন্দের মধ্যেই থাকি এবং খুব ভালো লাগে। এই যে দিব্য মধুর পরিবেশ, নির্জন পরিবেশ, বৃন্দাবনীয় পরিবেশ, আমার কোনো অংশেই এখানে বৃন্দাবন থেকে আলাদা কিছু বা কম আমার মনে হয় না। অন্তত মঠের পরিধির মধ্যে যখন থাকি তখন খুব আনন্দ পাই, এই যেন সাক্ষাৎ বৃন্দাবন। ওই জন্য আমি বললাম যে naba vrindavan. তো যাই হোক, এই তো গোমাতা এসছে, আমার গোমাতা চড়ছে। হুম, তো গোচারণে খুব আনন্দ। গোমাতার মধ্যে তেত্রিশ কোটি দেবদেবী বিরাজমান। গোসু প্রসন্নে প্রসীদতি ভগবান হরিশ্যাম। গোমাতা গাভী যদি প্রসন্ন থাকেন ভগবান শ্রীহরি সাক্ষাৎ প্রসন্ন হয়ে যান। তো যাই হোক, আজকে সূর্যগ্রহণ প্রসঙ্গে তো বললাম, এই চন্দ্রগ্রহণ প্রসঙ্গে বললাম। আর সেই সাথে বলে দিই যে দুঃখপূর্ণ আনন্দ সংবাদটা কি বা আনন্দপূর্ণ দুঃখ সংবাদ যাই বলুন না কেন, সেটা কি বার্তা? বার্তা হচ্ছে যে জিজ্ঞেস করেন মহারাজ কেমন আছেন, কেমন আছেন শরীর? এক শরীর এমনি ভালো থাকলেও শরীর বার্তা একটু দিই। শরীর যখন ধারণ হয়েছে তখন তো শরীরের কিছু থাকবে, ক্ষয়ক্ষতি হবে। তো শরীরের চেক আপের পর যাক ডাক্তারবাবুরা নোটিশ দিয়েছেন, জানিয়ে দিয়েছেন সাবধান, আলু থেকে আলু টালু খাওয়া চলবে না, সুগার হয়েছে। আমি বললাম যে ঠিক আছে। এই সুগারের কথা বলতে গিয়ে মনে পড়ে গেল, আমাদের এক ভক্ত আছেন, ওনার উনি সুগারের পেশেন্ট। তো যখন প্রথম ধরা পড়লো আমাদেরকে খুবই শ্রদ্ধা করেন, আমার কাছে তিনি কেঁদেই ফেললেন, গুরুপাদ পদ্মের আশ্রিতা, মহারাজ আমার সুগার হয়ে গেছে, ডাক্তার বলেছেন আমি আর মিষ্টি মিষ্টি খেতে পাবো না। তো তার জন্যে কান্না, আমাদেরই ভক্ত। তো যাই হোক, আমি আর নামটা করছি না। তো খুব কান্না, আমি তো আশ্চর্য হচ্ছিলাম সেদিন যে মিষ্টি খেতে পাবে না বলে এত মন খারাপ, এত কান্না হচ্ছে। আমি অবশ্য মিষ্টি ছোটবেলা থেকে অত পছন্দ কখনোই করি না, মিষ্টি মিষ্টির দিকে আমার চোখ নেই। তবে আলুটা খেতাম, কথায় বলে না গোল আলু সবই চলে, আর আলু না থাকলে আমার একটু বেশ পছন্দ হতো না। কোনো কিছু করলে একটু আলু সেদ্ধ থাকলে আমার অন্যান্য হোক না, আমি ভাজা ভাজি অত পছন্দ করি না। ভগবানের ভোগ সবই হয়, প্রসাদ স্বরূপ হয়তো নেই, তাতে পটল ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, আরো কিছু অনেক কিছু, কিন্তু ভাজার দিকে অতটা আমার ঝোঁক নেই, আমার আলুর দিকে চোখ। এই জন্য আলুর যে কোনো জিনিসটা, আলুর দম হোক, আলু ভাজা হোক, আলু সেদ্ধ হোক, এই সমস্ত আমি পছন্দ করতাম, তো এখন করিটা আর বলবো না, হয়তো এখন করতাম, কিন্তু ওই জন্য বললাম না যে ডাক্তারের নোটিশ এসছে না, আলু বর্জন করতে হবে। তো দুঃখপূর্ণ এই আনন্দপূর্ণ দুঃখ সংবাদ বা দুঃখপূর্ণ আনন্দ সংবাদ কেন বললাম না, এটা শুনতে দুঃখপূর্ণ, দুঃখের লাগলেও আবার আনন্দ সংবাদ। কেন আনন্দ সংবাদ না, প্রভু জগন্নাথ যেন বিশেষ কৃপা করলেন। এটি আবার কিরকম না জানেন কি যে জগন্নাথ দেব আলু গ্রহণ করেন না, ওখানে আলু ভোগ লাগে না। সেক্ষেত্রে পুরীধামে যারা প্রসাদ পান দেখবেন জগন্নাথের আলু ভোগে দেওয়া হয় না, তো উনি পান না। আর আমি পেতাম, আমরা পেতাম, তো যেন আমাকে এতদিনে ছাড়ালেন। অবশ্য সেটা তো আর এমনি এমনি না, এই যে হাঁটাহাঁটি করছি, আজকে আবার একটু হাঁটতে বেরিয়েছি, একটু হাঁটাহাঁটি করতে হয়, ডাক্তার বলেছেন একটু হাঁটতে হবে, গুরুদেব বলেছেন একটু হাঁটাহাঁটি করবে। লম্ফঝম্প তো হয়, আমি তো এমনি ঘোরাঘুরি কীর্তন আদি সমস্ত তো আমার প্রায় বিরতি থাকেই না, আমার তো প্রায় চলতেই থাকে। তো কিন্তু তাহলেও ডাক্তারের অবশ্য হয়তো অতটা জানেন না, বা যাই হোক আমাকে হাঁটাহাঁটিটা তো নিয়মিত করতেই বলেছেন। অতটা জানেন না মানে আমি যে হাঁটাহাঁটি করি কিনা সেটা তো আর জানেন না তারা, তো যার জন্যই। আর গুরুপাদ বললেন একটু হাঁটাহাঁটি, তো যাই হোক আমি হাঁটাহাঁটি তারই মধ্যে আর একটু বাড়ানোর চেষ্টা করব। আর আজকে আবার বেরিয়েছি গোমাতাকে নিয়ে গোচারণে, তো হাঁটাহাঁটি করতে বেরিয়েছি, তার সঙ্গে আমার হরিনামটা হয়ে যাচ্ছে। হয়তো এখন রুমে বসে থাকতাম, রুমের ভেতরে অনেক কাজ ছিল, সেগুলো বাদ দিতে হবে, কমিয়ে ফেলতে হবে যে সমস্ত কাজগুলো, ঘোরাঘুরির কাজটাই। অবশ্য আমি এরকম ভাবে বেরোতে ভালোবাসতাম, এই মঠের পরিধি অনেক বড়, ঘুরতে খুব ভালো লাগে, আর না ঘুরলেও সব ঠিকঠাক থাকবে না। এখানে আসবো না, এই দেখা যাবে কেউ গাছের ডাল কেটে নিচ্ছে, দেখা যাবে কেউ ওইদিকে গরু আছে খুলে নিয়ে চলে যাচ্ছে, তো এরকম ঘটনা তো থাকেই এ সমস্ত জায়গায়গুলো। তার ওই বৃন্দাবন নয়, মঠের ভেতর হয়তো আমরা গুরু কৃপায় বৃন্দাবন হয়ে থাকে, সেটা আলাদা জিনিস। তো যার জন্যে এইভাবে।